ঢাকার ধামরাইয়ের বালিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে চলমান এসএসি পরীক্ষার ইংরেজি প্রথম পত্র চলাকালীন সময়ে এক অভিভাবক নকল সরবরাহ করতে এসে সাংবাদিকদের উপস্থিতি নকল দিয়ে দৌড়ে পালিয়ে দেন সাংবাদিকদের ক্যামেরায় ধরা পড়ার ভয়ে এই ব্যক্তি নকল ফেলে দ্রুত সরে পড়ে ঘটনাটি কেন্দ্র ঘিরে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে নকলের কাগজে থাকা প্রশ্নগুলোর অনেকটাই মূল প্রশ্নের সঙ্গে মিলে যায় যা একটি বড় প্রশ্নবিদ্ধতা তৈরি করেছে এভাবে প্রশ্ন বাইরে গেল কিভাবে ধামরাই উপজেলা কর্মকর্তা মোহাম্মদ মামুনুর আহমেদ অনিক বলেন ঘটনার সঙ্গে যারা জড়িত তাদের বিরুদ্ধে তদন্ত করে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে সকলেরই চাওয়া একটি নকল মুক্ত সুষ্ঠু এসএসসি পরীক্ষা সেখানে প্রকৃত মেধাবীরাই ভালো ফল করবে কিন্তু মেধাবী হারিয়ে যাবে এটা যেটা আমাদেরকে হ্যাঁ আপনি যেটা বলছেন প্রথমে যেটা আমরা এটার যদি ক্রেডিবল অবগত হয়েছি আমরা এটার বিষয়ে ব্যবস্থা নিবো এবং হচ্ছে এটার সাথে যদি কেউ জড়িত থাকে তাদের ব্যাপারে ব্যবস্থা নেওয়া